হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা এই পর্বে অঙ্কের ম্যাজিক শিখব। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ম্যাজিকটা হচ্ছে দুই যোগ দুই কিভাবে পাঁচ হয়, দুই যোগ দুই কিভাবে পাঁচ হয় সেটা আমরা প্রমাণ করব। দেখো, প্রথমে আমরা জিরো এবং জিরো সমান লিখতে পারি। জিরো এবং জিরো কি উভয় পাশে কি সমান? তো এটা প্রমাণ করার জন্য প্রথমে আমি এই দুই দুই এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা নেব। এখন এই দুই কি আমরা দ্বিগুণ করব, দ্বিগুণ করলে কত হয় চার। এখন চারের সাথে একটা শূন্য দিব, হয় চল্লিশ। এখন চল্লিশ থেকে আমি চল্লিশ বিয়োগ করি তাহলে কত হয়, চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে হয় শূন্য। তার মানে আমাদের এই বাম পক্ষ মিলছে। পরে দেখো সমান, এখন এই পক্ষে আছে পাঁচ লিখবো, তার সাথে একটা দিব শূন্য। এখন পঞ্চাশ থেকে কত বিয়োগ করলে শূন্য হয় বলতো, পঞ্চাশ। দেখো এখানে প্রথমে এখানে আছে দুই যোগ দুই, তাই আমরা দুইকে দ্বিগুণ করব চার, চারের সাথে একটা শূন্য দিব। চল্লিশ থেকে কত বিয়োগ করলে শূন্য হয়, চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে শূন্য হয়। তারপরে সমান চিহ্ন, তারপরে এখানে পাঁচ আছে, পাঁচ লিখবো, তার পাঁচের সাথে এক শূন্য দিব এবং পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে হয় শূন্য। মূল মোট কথা প্রথমে বাম পক্ষে সংখ্যা দ্বিগুণ করতে হবে আর ডান পক্ষে যেভাবে থাকে সেভাবে থাকবে, শুধু একটা শূন্য বসবে, ঠিক আছে। তো তারপর আমরা কি লিখতে পারি, চল্লিশকে লেখা যায় চার গুণন দশ, চার গুণন দশ মাইনাস চল্লিশকে লেখা যায় চার গুণন দশ সমান পঞ্চাশকে লেখা যায় পাঁচ গুণন দশ মাইনাস পঞ্চাশকে লেখা যায় পাঁচ গুণন দশ। এখন দেখো এখানেও চার, এখানেও চার, আমরা এখানে দুই দুই পাশ থেকে আমরা একটা চার কমন নিব। তাহলে দেখো এই পাশে চারকে চার দিয়ে ভাগ করবো, এইটুকুকে ভাগ করব, এই চার দিয়ে এইটুকুকে ভাগ করব, তাহলে চার চার কাটা থাকে কি দশ, মাইনাস এই চার দিয়ে এইটুকুকে ভাগ করলে থাকে হচ্ছে চার চার কাটা থাকে দশ। একইভাবে এখানে পাঁচ কমন নিব আমরা, তো পাঁচ দ্বারা এইটুকু ভাগ করলে পাঁচ পাঁচ কাটা থাকে দশ, মাইনাস এইটুকু এই পাঁচকে এইটুকু দ্বারা ভাগ করলে থাকে পাঁচ পাঁচ কাটা থাকে দশ। এখন দেখো দশ মাইনাস দশ, চারের সাথে আছে কি এখানে মনে মনে কি আছে গুণ অবস্থায় আছে, আবার পাঁচের সাথে দশ মাইনাস দশ কি কি অবস্থায় আছে গুণ অবস্থায়, তাই উভয় পাশ থেকে দশ মাইনাস দশ কি কেটে আমরা কাটতে পারি। এখন এ পাশে থাকে চার, এ পাশে থাকে কি পাঁচ। এখন চারকে লেখা যায় দুই যোগ দুই ইকুয়াল টু পাঁচ। দেখো দেখছো আমাদের প্রমাণ হয়ে গেছে।
দুই যোগ দুই কীভাবে পাঁচ হয়। আসলে দুই যোগ দুই কখনোই কিন্তু পাঁচ হয় না, এটা অঙ্কের একটা ম্যাজিক। আসলে দুই যোগ দুই কত হয়? চার হয়, ঠিক আছে? এটা একটা ম্যাজিক, ম্যাজিক দিয়ে দুই দুই যোগ দুই পাঁচ বানাইলাম আমরা। তো এই পর্বটি দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর অঙ্ক নিয়ে আমরা হাজির হব। তো এই পর্বটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা।